দক্ষিণ আফ্রিকার দক্ষিণাঞ্চলীয় জিকেবেরহা শহরে সমকামিতায় জড়িত ইমাম মুহসিন হেনড্রিক্সকে গুলি করে হত্যা করা হয়েছে। পনেরো ফেব্রুয়ারি এ ঘটনা ঘটে। স্থানীয় পুলিশের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, মুহসিন হেনড্রিক্সই বিশ্বের প্রথম ইমাম যিনি প্রকাশ্যে সমকামিতায় জড়িত থাকার কথা স্বীকার করেন। সমকামীদের জন্য দক্ষিণ আফ্রিকায় একটি মসজিদও নির্মাণ করেছিলেন তিনি। দক্ষিণ আফ্রিকার ইস্টার্ন কেপ পুলিশের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, অজ্ঞাত দুই সন্দেহভাজন মুখ ঢাকা অবস্থায় গাড়ি থেকে বেরিয়ে মুহসিনের গাড়িটিকে লক্ষ্য করে একাধিক গুলি ছুড়তে শুরু করে। পরে তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এর সত্যতা এএফপিকে নিশ্চিত করেছেন স্থানীয় পুলিশের এক মুখপাত্র। পুলিশ জানায়, হত্যার উদ্দেশ্য এখনও জানা যায়নি। এ ঘটনা নিয়ে তদন্ত চলছে। আন্তর্জাতিক এলজিবিটি কিউ অ্যাসোসিয়েশন এই হত্যার নিন্দা করেছে। উনিশশো ছিয়ানব্বই সালে নিজেকে সমকামী বলে ঘোষণা দেন মুহসিন। তার জন্ম কেপটাউনে। এই শহরের কাছে সমকামীদের জন্য আল ঘুরবা নামে এক মসজিদ নির্মাণ করেছিলেন তিনি। Desk report, Ajbarta, Dhaka.